এই ভয়ঙ্কর সাগরটাতে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে বারোই আগস্ট দুই হাজার সালে বিশাল এক বিস্ফোরণের কারণে ডুবে যায় রাশিয়ার সবচেয়ে শক্তিশালী যুদ্ধের ডুবোজাহাজ K one forty one Kursk এবং সলিল সমাধি হয়ে যায় সেই জাহাজের ভিতরে থাকা একশো আঠারো জন মানুষের। এটা হচ্ছে সেই ব্যারেন্টস সি এবং যেই জায়গাটায় সেই রাশিয়ার যুদ্ধজাহাজ, সেই সাবমেরিন যেটা তৎকালীন সময়ে পৃথিবীর one of the largest submarine ছিল এবং রাশিয়ার জন্য ছিল সবচেয়ে বড় সাবমেরিন, সেটা রাশিয়ার উপকূল থেকে মাত্র দেড়শো কিলোমিটারের মতো দূরত্বে তাদের স্বাভাবিক মহড়া চালাচ্ছিল। কিন্তু সেই মহড়ার এক সময়ে টর্পেডোর জায়গা থেকে কিছুটা কেমিক্যাল লিক হয়ে গিয়ে এক ভয়ানক বিস্ফোরণে জাহাজের সামনের দিকটা উড়ে যায়। সাথে সাথে প্রচণ্ড পানির চাপে জাহাজটা প্লাবিত হয় এবং এর কিছুক্ষণ পরে আরও একটি বিস্ফোরণ হয় এবং গোটা জাহাজটা তখন তছনছ হয়ে যায়। কিন্তু ভাগ্যক্রমে জাহাজের পেছন দিকের একটা কম্পার্টমেন্ট তখনও অক্ষত ছিল। মজার ব্যাপার হলো একশো আঠারো জন মানুষের মধ্যে তেইশ জন মানুষ গিয়ে পিছনের দিকে সেই কম্পার্টমেন্টে আশ্রয় নিয়েছিল এবং গবেষকদের মতে প্রায় আট ঘন্টার মতো তারা তখনও বেঁচে ছিল এই কম্পার্টমেন্টের ভিতরে এবং বারবার তারা পৃথিবীবাসীর কাছে তাদের সিগন্যাল পাঠিয়েছে, আমাদেরকে উদ্ধার করো। কিন্তু রাশিয়া কিংবা গোটা পৃথিবীর টেকনোলজি তৎকালীন সময়ে আজকের মতো এরকম অ্যাডভান্স ছিল না এবং রাশিয়ান সরকার খুব দ্রুত রেসপন্স করে তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করতে পারেনি এবং টানা সাত থেকে আট ঘন্টা মৃত্যুর সাথে লড়ে লড়ে একসময় যখন গোটা জাহাজের ভিতর থেকে অক্সিজেন ফুরিয়ে আসে তখন সেই বাকি তেইশ জন মানুষেরও করুণ মৃত্যু হয় সেই কম্পার্টমেন্টের ভিতরে। পরবর্তী সময়ে ইন্টারন্যাশনাল উদ্ধারকারী দল ছুটে যায় এবং ইংল্যান্ডের একদল উদ্ধারকারী রাশিয়ার সাথে কমিউনিকেশন করে নরওয়ে এবং অন্যান্য দেশ থেকে আসা সবার সাথে একটা টিম করে তারা পৌঁছাতে পারে প্রায় সাড়ে তিনশো ফিট সমুদ্রের গভীরে সেই কুর্স্কের কাছে। অনেক চেষ্টার পর তারা সেই বিধ্বস্ত জাহাজের কম্পার্টমেন্টটা খুলতে পারে এবং খুলে দেখে যে ততক্ষণে প্রত্যেকের মৃত্যু হয়ে গিয়েছে। এবং এই নিউজটা যখন ছড়িয়ে যায় গোটা পৃথিবীতে, তখন রাশিয়ার সরকারকে ওই দেশের জনগণ ব্লেম দিতে থাকে যে তোমরা সাড়ে আট ঘন্টার মতো ওই মানুষগুলো আটকে থাকলেও যথাযথ ব্যবস্থা না নেওয়ার কারণে তাদেরও মৃত্যু হয়েছে তিলে তিলে অক্সিজেনের অভাবে। এবং এই ঘটনাটা হয়ে ওঠে সারা পৃথিবীর মানুষের কাছে এক আতঙ্ক এবং বিমর্ষ এবং দুঃখের ঘটনা, কারণ এটা ছিল তৎকালীন সময়ের one of the big submarine দুর্ঘটনা। কারণ এই সাবমেরিনটা ছিল রাশিয়ার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর যুদ্ধের জন্য প্রস্তুতকৃত সাবমেরিন ওই সময়ের জন্য। ওই সাবমেরিনটা লম্বায় ছিল প্রায় একশো চৌয়ান্ন মিটার এবং বিশাল দেহের এই সাবমেরিনটা যখন সমুদ্রের মাঝখান দিয়ে ভিতর দিয়ে ছুটে যেত তখন সমুদ্রের প্রাণী পর্যন্ত ভয়ে আতঙ্কে কাঁপতে থাকতো সমুদ্রের গভীরে। কিন্তু এরও অনেক পরে দুই হাজার এক সালে এসে রাশিয়ান সরকার সেই জাহাজকে উদ্ধার করার তৎপরতা চালায় এবং সমুদ্রের গভীর থেকে সেই জাহাজটার ধ্বংসাত্মক জিনিসগুলো, তার বাকি অস্তিত্বগুলো উপরের দিকে তুলে নিয়ে আসে এবং এই টোটাল কাজটা করতে প্রায় সত্তর মিলিয়ন ডলার খরচ হয় রাশিয়ান সরকারের। এবং গবেষকদের ধারণা অনুযায়ী এই রকম একটা কুরস্ক সাবমেরিন তৈরি করতে বর্তমান সময়ে প্রায় দুই বিলিয়ন ডলারের চেয়েও বেশি প্রয়োজন। তবে এই কুরস্ক সাবমেরিনটা ডুবে যাওয়া, একশো আঠারো জন মানুষের মৃত্যু, রাশিয়া সরকারের অবহেলা কিংবা সেই তেইশ জন মানুষ যারা আট ঘন্টা বন্দী ছিল এবং বেঁচে থাকার জন্য আকুতি জানিয়েছিল পৃথিবীবাসীর কাছে, কিন্তু কেউ তাদের হেল্প করতে পারেনি। সেই সমুদ্রের গভীরে আটকে থেকে তিলে তিলে অক্সিজেনের অভাবে তারা মারা গিয়েছিল। এই রকম ইতিহাস এই পৃথিবীতে আর কখনো ঘটেনি এবং সেই কারণেও যতই মডার্ন ওয়েতে সাবমেরিন তৈরি হোক না কেন, সেই কুরস্ক সাবমেরিন এবং তার দুর্ঘটনার ইতিহাস আজও এই পৃথিবীর সমস্ত নৌবাহিনী, সমস্ত জাহাজ, মিলিটারি কিংবা প্রত্যেকটা দেশের জন্য এক বিরাট দুঃখজনক এবং শিক্ষণীয় ঘটনা।